বাগানের অবস্থা দেখেন, খালি একদম বাগান পুরো খালি। আমাদের ব্যাকয়ার্ডে শুধু টমেটো চারা ছিল, ঢেঁড়স চারা আর কি বরবটি চারা আর কিছু শিম চারা ছিল। এবছরের শেষ বাগান, যা কয়েকটা টমেটো চারা ছিল আজকে সব তুলে নিচ্ছে।
আর হাসি হইতে তুমি এসে ভিডিও করি বেলাই।
ও হয়েছে। ও গাছ কাটার সময় আসতে পারি না, সব তুলে ফেলেছে দেখেন। এই ঢেঁড়স ঢেঁড়সই হরে গিয়ে আমার ঢেঁড়স চারা। আর এখানে যে একটা স্ট্রবেরি চারা ছিল, আসলে ধরছে না আর। এখানে দেখেন গাছের মধ্যে অনেক চেরি চেরি টমেটো আছে, এই যে দেখেন। না, এটা তো চেরি টমেটো না, এই যে এগুলো চেরি টমেটো, এগুলো হচ্ছে চেরি টমেটো। তো ঠান্ডার সাথে আর বড় হচ্ছে না, এগুলো পাকছেও না, সেজন্য গাছ কেটে নিল। আমি শুধু ভিডিও বানাই, উনি কাজ করে, আমি শুধু ভিডিও বানাই। আমি অবশ্য একটা কাজ করতেছি, সেটা হচ্ছে এই যে দেখেন, এগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, অনেক হয়েছে দেখেন। এগুলো আর ঠান্ডার সাথে আর পাকছে না, সেজন্য কাঁচা কাঁচা তুলে নিলাম। এই গাছটা দেখেন কি সুন্দর, আগামী বছর আবার হবে। দেখেন এই জায়গাটা চেনা যায়, এখানে যে লাউ লাউ চারা ছিল, এই যে চাং করে দিয়েছিল, এখন সব খালি। আগামী বছর আবার হবে। একটা ঢেঁড়স পেয়েছি, গাছ তো কেটে ফেলেছে কিন্তু ঢেঁড়স পেলাম। আগামী বছরের জন্য আবার এই যে এই বছরের মাটিগুলো আবার এখানে দেওয়া হবে। আসলে এখানকার মাটিগুলো এক বছর তারপর বছর আর তেমন একটা কাজে আসে না, নতুন করে প্রতি বছর আবার মাটি কিনতে হয়। কতগুলো মাটি, এগুলো সব ওই যে বালতি টব, বালতির মধ্যে চারা রোপণ করেছিলাম না, এগুলো মাটিগুলো সব এখন এখানে ঢেলে দেওয়া হয়েছে। কিভাবে মাটিগুলো সব দিকে ছড়িয়ে দিচ্ছে দেখেন।
যে বালতির মধ্যে যেগুলো মাটি ছিল ওগুলো এখন সব বিছিয়ে দেওয়া হবে এখানে। আর গাছগুলো পচে সার হবে হয়তো, এগুলো তো আর বাইরে ফেলা যায় না, এখানেই সব ছোট ছোট টুকরা করে টমেটো চারাগুলো রাখা হয়েছে। আর যেগুলো টবের মধ্যে মাটি ছিল এগুলো সব এখানে বিছিয়ে দেওয়া হচ্ছে। আর আমাদের পুলটা একটু দেখিয়ে দিই, দেখেন সুইমিং পুলটা এখন ঢাকা। আর চারপাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভিতরে সব বস্তার ভিতরে সব পাথর, যাতে করে ওই কাপড়টা উড়ে না যায়। অবশ্য চারদিকে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, তারপরও তারপরও ওই পাথরের বস্তাগুলো দেওয়া হয়েছে।